নমস্কার, আমি adwitiyaroy। আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Songeadwitiyaয়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। শুরুতেই আমি আপনাদের সামনে তেইশ মে দু হাজার চব্বিশের একটি ভিডিও প্রেজেন্ট করি, তারপর যাচ্ছি ডিটেলসে।
কাউকে দিয়ে একটা অর্ডার করিয়েছে, যদিও তার রায় আমি মানি না। যেমন ছাব্বিশ হাজার টিচারকে যখন বাতিল করেছিল bjp, আমি বলেছিলাম ওদের রায় আমরা মানি না। তেমনি বলছি আজকে যে রায় দিয়েছেন যেই দিয়ে থাকুন, নাম বলবো না, জাজমেন্ট দিয়ে বলা যায় bjp রায়টা আমরা মানবো না।
তাহলে কোনো কিছুই মানি না, মানবো না, এটা একরকমের টোপ ছিল। আমি সেদিনও বলেছিলাম, আজকেও বলছি। আজকে স্টার্টিংটাই করব যে যা হয়েছে হয়েছে, এবার উৎসবে ফিরুন। যা হয়েছে হয়েছে, এবার উৎসবে ফিরুন, এরকমই তো কিছু বলেছিলেন না রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee। শুধু সুপ্রিম কোর্টের রায় না, জানিয়ে দিই আপনাদেরকে, আগামী দশ জুন বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে যে মামলাটি উঠতে চলেছে, যেখানে চ্যালেঞ্জ করা হয়েছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee যে স্কিমের মাধ্যমে গ্রুপ সি গ্রুপ ডি কে পঁচিশ হাজার এবং কুড়ি হাজার টাকার ভাতা দেবেন, সেটাও দিতে পারবেন না। কারণ ইলিগেল ইলিগাল না লিগাল সেটা প্রমাণ করতে হবে। তার পাশাপাশি স্টে বলেও কিছু একটা হয়। যাবো সমস্ত খবরের ডিটেলসে যাবো, কিন্তু তার আগে আপনাদেরকে জানাই যে আজকে মঙ্গলবার বিকালবেলায় আপনারা দেখতে পেলেন nabanna এর সাংবাদিক বৈঠকে রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন আমাকে তো মানতেই হবে অর্ডার, তার অর্ডার মানতে হবে, তো সুপ্রিম কোর্টের অর্ডার মানতে হবে, এবং সেই জন্য জানালেন যে তেইশ তিরিশ মের মধ্যে পরীক্ষার বিজ্ঞপ্তি আমরা জারি করে দেবো। যে কথা আমি প্রথম থেকে আপনাদেরকে বলে আসছিলাম যে পরীক্ষা দিতে হবে, পরীক্ষা দিতে হবে, যতই রাজ্যের মুখ্যমন্ত্রী আপনাদেরকে যাই বলুক না কেন, কারণ তিনি মিনিটে মিনিটে নিজের স্ট্যান্ড পয়েন্ট চেঞ্জ করেন, পরীক্ষা দিতে হবে। আর আজকে আপনারা ক্লিয়ার হয়ে গেলেন পরীক্ষা দিতে হবে। বেশ কিছু কথা উঠে আসছে যারা চাকরি হারিয়েছে তাদের মধ্য থেকে। কি কথা? মৃত্যু পরোয়ানা লিখে দিলেন, সাত বছর পর আবার পরীক্ষা দিতে হবে। আশঙ্কা যা করেছিলাম সেটাই সত্যি হলো, আমরা চাইনি সরকার বিজ্ঞপ্তি প্রকাশ করুক। এর মধ্যে, এই কথার মধ্যে আপনারা বুঝতে পারছেন যে একটা হোপ ছিল যে রাজ্যের মুখ্যমন্ত্রী কিছু একটা করবে, কিছু একটা ম্যাজিক করবে, এত হোপ দিচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, কিছু একটা করবে, আমাদের চাকরিটা কিন্তু বেঁচে যাবে। আর কোথাও না কোথাও সেই গ্রাউন্ড রাজ্যের মুখ্যমন্ত্রী তৈরি করতে পেরেছিলেন, কারণ চাকরি চলে যাওয়ার অর্ডার আসার পর দিদি কিন্তু ঠিক স্কুলে যাওয়ার একটা ব্যবস্থা করেছিলেন। আমি তখনও বলেছিলাম এটা ভাঁওতাবাজি, কিচ্ছু হবে না, বকওয়াস, আপনাদেরকে পরীক্ষা দিতে হবে। এই যে মেন্টালিটিতে কোথাও না কোথাও রাজ্যের মন্ত্রীর ওপর একটা ভরসা ছিল, মুখ্যমন্ত্রী বলে কথা, তিনি কিছু ব্যবস্থা করবেন, বাট আলটিমেটলি রেজাল্ট হলো জিরো। কারণ এটা supreme court, যার অর্ডার কেন্দ্র সরকারও মানতে বাধ্য, রাজ্য সরকার তো কিছুই না।
সেখানে আজকে আরেক ভাওতাবাজির কথা বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী, সেটা হচ্ছে যে সামার ভ্যাকেশন পড়ে গেছে তো রিভিউ পিটিশনটা হবে কি হবে না আমরা তো জানি না, আমরা অপশন বের করে রাখছি, আমাদের হাতে দুটো অপশন খোলা, কত A B C D E অব্দি তৈরি ছিল, লাস্টে তো দেখছি ই ফর এক্সামটাই হচ্ছে। আচ্ছা, এখানে বলছেন যে অপশন আমি দুটো খুলে রাখলাম, যেখানে পরীক্ষা এক তো হচ্ছে যদি আমরা না মানি তাহলে সবটাই হয়তো বাতিল করে দিতে পারে, সবটা বাতিল করুক না করুক, কিন্তু যাকে অর্ডার দেওয়া হয়েছে অর্থাৎ রাজ্য সরকার যদি অর্ডার না মানে তাহলে কড়া থেকে কড়া পদক্ষেপ রাজ্য সরকারের বিরুদ্ধেও supreme court করতে পারে, সবাইকে না, রাজ্য সরকারের বিরুদ্ধে। দ্বিতীয় আর একটা কথা বলেছেন যে পরীক্ষা দিতে হবে না, লিস্ট বাতিল করা হলো না, তাহলে আমরা সেটাই মানবো। যদি রিভিউ পিটিশনে এটা হয় যে পরীক্ষা দিতে হবে না, লিস্ট বাতিল, কি এটা, এটা কি, এটা তোপ দেওয়া, এটা কোনোদিন হতে পারে না। আপনি কোনো তথ্য দিয়েছেন? আর তার থেকেও আগে চলে আসুন না, রিভিউ পিটিশনে এত ফোকাস করছেন কেন? এক বছর ধরে হিয়ারিং চলেছে, এমন কোনো তথ্য রাজ্যের মুখ্যমন্ত্রী দিয়েছেন যে এইবার দেবেন, যে এইবার কিছু ম্যাজিক হয়ে যাবে আর সব চাকরি থেকে যাবে? নিশ্চয়ই না। তাহলে এইটা ভাঁওতাবাজি। আর একটা ভাঁওতাবাজি হচ্ছে সেটা যে সুপ্রিম কোর্টে নাকি সামার ভ্যাকেশন পড়ছে, এবার মামলা তো শুনবেই না, মামলা শুনবে না, আপনার তো কোটি কোটি টাকা, প্রথমে তো highcourt এ আপনি চোদ্দ কোটি পনেরো কোটি টাকা দিয়ে লয়ার পুষেছেন, মানে ছিল আর কি, যে টাকা আপনি দিয়েছেন, তারপর সুপ্রিম কোর্টে গিয়েছে মামলা, সেখানে কপিল সিব্বল, অভিষেক মনু সিংভির মতো লয়ার তারা রাতারাতি কোর্ট খুলে নেয়। তার লাইভ এক্সাম্পল হচ্ছে শীতল তিস্তা শীতলওয়ার, সিজেআই উপস্থিত নেই, তখনকার সিজেআই ছিলেন ডিওয়াই চন্দ্রচূড়, তিনি একটা কালচারাল প্রোগ্রাম করছিলেন, তাও তিস্তা শীতলওয়ারের জন্য সিব্বলের মতো লয়ারের দিক থেকে ফোন যাওয়ায় রাতারাতি দুবার বেঞ্চ গঠন হয়। পহজ তো বহুদূর, তো রিভিউ পিটিশন তো কিছুই না, কারণ আপনার তো লয়ারই কপিল সিব্বল আর অভিষেক মনু সিংভির মতো। আর থাকলো কথা সামার ভ্যাকেশনের, তো এটার আপডেটও আপনি আপনাদেরকে দিয়ে দিই যে হ্যাঁ, লং সামার ভ্যাকেশন পরে ঠিকই, কিন্তু এইবার যিনি সিজেআই রয়েছেন বি আর গাভাই, তিনি পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে আমি ভাই এখন ফুল অফ অ্যাকশনে রয়েছি, আমি ওইসব ভাঁওতাবাজি শুনবো না। যেহেতু আমাদের সুপ্রিম কোর্টে আশি হাজারের ওপর কেস পেন্ডিং আছে, মানে আমি যদি ডেটা বলি ফেব্রুয়ারি মাসের দু হাজার পঁচিশ পর্যন্ত আশি হাজার কেস আমাদের পেন্ডিং আছে। তো বি আর গাভাই এবার সিজেআই বলেছেন যে আমরা টার্গেট রেখেছি এই ভ্যাকেশনে চল্লিশ হাজার কেস আমরা শুনবো, অর্থাৎ যদি আমি এক্সাক্ট নাম্বার বলি তাহলে আটত্রিশ হাজার সাতশো উনচল্লিশটা মামলা শুনবো। তার মধ্যে রিভিউ পিটিশন ঢুকবে না, কারণ আমি যত যতদূর জানি miscellaneous mat plus regular matter দুটোই শোনা হবে। মিসলেনিয়াস ম্যাটার মানে হচ্ছে যে ম্যাটার গুলো নতুন পিটিশন ফাইল হয়েছে, যে ম্যাটার গুলোর স্টে অর্ডার নিয়ে চ্যালেঞ্জ করা হয়েছে নতুন ম্যাটার সেগুলো, আর তার পাশাপাশি যে ম্যাটার গুলো অলরেডি শোনা হয়ে গেছে।
যে ম্যাটারগুলো রায় আসার জন্য রেডি, ফাইনাল অর্ডারের জন্য রেডি, তাহলে দুটো ম্যাটারই শোনা হচ্ছে। তো আপনার রিভিউ পিটিশন তো মিসলেনিয়াস ম্যাটারের মধ্যে পড়ে যাচ্ছে, তো নিশ্চয়ই শোনার কথা। তাহলে আপনি জানেন যে রিভিউ পিটিশন করে কিছু হবে না, কিন্তু তারপরেও একটা টোন দিলেন। এইবার আমি আসি দশ জুনের মামলায়। দশ জুনের মামলায় যেখানে আপনারা জানেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee একটা স্কিমের মাধ্যমে গ্রুপ সি গ্রুপ ডি কে বলেছেন যে আমি ভাতা দেব। স্কিমটা হচ্ছে West Bengal livelihood and social security interim scheme two thousand twenty five অনুযায়ী আমি ভাতা দেবো। এখন চ্যালেঞ্জ করা হয়েছে এটাই যে হয় সবাইকে ভাতা দিন, আদারওয়াইজ কাউকে দিয়েন না। আর মামলা যাবে যাবে কার বেঞ্চে? তো বিচারপতি Amrita Sinha. Group C group D তো এমনিই বাদ সুপ্রিম কোর্টে, কারণ সেখানে হিউজ করাপশন হয়েছে, তার মানে তারা কনফার্ম অযোগ্য। তাকে আপনি একদম সরাসরি ভাবে ভাতা দেওয়ার ব্যবস্থা করছেন, তাহলে লিগালি এটা কি ঠিক? মানে এটা এবার তো কোর্টে হলফনামার ব্যাপার আসবে যে এই পক্ষ হলফনামা দেবে, সেই পক্ষ হলফনামা দেবে, হলফনামায় প্রমাণ হবে লিগাল না ইলিগাল। তার আগে কি হবে? তার আগে হবে স্টে অর্ডার। যে মামলাটি যেহেতু হলফনামা জমার ব্যাপার আছে, তো আপাতত স্টে হোক। তাহলে আপনি ভাওতাবাজি গ্রুপ সি গ্রুপ ডি কেও দিলেন। আর কি করলেন? আর যেটা করলেন, আর একটা অর্ডার ছিল সুপ্রিম কোর্টের, যেটাও খুব শীঘ্রই আপনারা শুনতে পাবেন, সেটা হচ্ছে বারো পার্সেন্ট সুদে আনটেন্টেডদেরকে টাকা ফেরত দিতে হবে। সেই গল্প এখনো রাজ্যের মুখ্যমন্ত্রী ভয় করছেন না, কারণ যেহেতু মামলাটা এখন চরম গরম, কোন তো টাকা চাওয়া যায় না। মেন্টালি প্রিপারেশন নিন। পরীক্ষার জন্য যেমন বলেছিলাম মেন্টালি প্রিপারেশন নিন, এখন থেকে বলে দিচ্ছি মেন্টালি প্রিপারেশন নিন। কারণ দেখছেন তো স্ট্যান্ড চেঞ্জ করতে টাইম লাগছে, টাইম লাগছে না। তো এই অর্ডারটাও খুব শীঘ্রই আসবে। তার মধ্যে আরেকটা কথা বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, আমি নোট ডাউন করে রেখেছি যে আহ বলেছেন যে গ্রুপ সি গ্রুপ ডি তে যারা রুম পরিষ্কার করবে, ঘন্টা বাজানোর লোক লাগবে, তালা লাগানোর, আমি তো জানতাম না যে তালা লাগানো লোক লাগে। তো যাই হোক, এখন রাজ্যে লাগবে তো লাগবে, তালা লাগানোরও লোক লাগবে। তো যারা গ্রুপ সি এবং গ্রুপ ডি তে পরিষ্কার ভাবে কোর্ট জানিয়ে দিয়েছে যে যারা যারা বাদ গেছে তারা তাদেরকে আগের চাকরিতে ফিরিয়ে দিতে হবে। supreme court এটা কখন বললো যে গ্রুপ সি গ্রুপ ডি তে যারা যারা বাদ গেছে তাদেরকে আগের চাকরিতে ফেরাতে হবে? এটা বলেনি। অর্ডারে তো এটা ছিল যে যাদের চাকরি বাতিল হয়েছে আর যারা আনটেন্টেড বলে প্রমাণিত, টেন্টেড বলে ফুললি প্রমাণিত নয়, তো তাদের জন্য যদি আগে তারা চাকরি করে থাকে কোনো সেক্টরে বা কোথাও, স্কুলেও মেবি হতে পারে, তো তাদেরকে তাদের আগের জায়গায় ফিরিয়ে দিতে হবে। মেবি যদি তাদের সিট ফিল আপ হয়ে থাকে তাহলে সুপার নিউমারারি পোস্টের মাধ্যমে তাদের আগের জায়গায় ফিরিয়ে দিতে হবে। সেটা নিয়ে তো আপনার কোনো স্টেপ সম্ভবত মানে নেম তো নেই, কারণ আমার কাছে তো এরকম কোনো ইনফরমেশন নেই। তাহলে যেটা করা দরকার সেটা করছেন না, উল্টো আপনি দুটো ভাওতাবাজি দিলেন এই যে রিভিউ পিটিশনের দিকে তাকিয়ে বসে আছে, যেটার দিকে তাকানোর কোনো মানেই হয় না। কারণ রিভিউ পিটিশনের আগে আপনি এক বছর ধরে হিয়ারিং চলেছে, যেখানে রাজ্য সরকারের স্ট্যান্ড পয়েন্ট আমরা প্রত্যেকে দেখেছি, কোনো এক্সট্রা তথ্য রাজ্য সরকার দেয়নি।
তাহলে এবার নেক্সট করণীয় কি? আমি সেই দিনও বলেছিলাম যে supreme court একটাই জিনিস করতে পারে, সেটা হচ্ছে রি এক্সাম। আর আজ আমি বলছি অবাক হয়ে যাচ্ছি বেশ কিছু টিচারের বক্তব্য দেখে, আর যেটার মাধ্যমে যদি আমি এই কমেন্ট করি যে আমাদের পুরোপুরি এডুকেশন সিস্টেমটা কিভাবে ব্রেকডাউন করেছে এই সরকার পনেরো বছরে, যে একজন টিচার বলছেন যে mamata banerjee যখন সাংবাদিক বৈঠক করছেন তো সেখানে কমেন্ট আসে না, কমেন্টে একজন টিচারের বক্তব্য যে টিচারের এক্সপিরিয়েন্সের ওপর নম্বর দিয়ে দিক, টিচারের এক্সপিরিয়েন্সের ওপর নম্বর দিয়ে দিক। কেউ বলছেন যে তালিকা প্রকাশ করে যোগ্য অযোগ্যের মধ্যে যোগ্যদের চাকরি দিয়ে দিন। এটা কি সুযোগ সন্ধানী ব্যাপার? এক তো হচ্ছে সুপ্রিম কোর্ট মেহরবানি করেছে যে সুযোগ দিয়েছে যে তোমরা পরীক্ষায় বসতে পারো, উচিত কি ছিল? যেভাবে দুর্নীতি হয়েছে তাতে উচিত ছিল এটা জিরো টলারেন্সে যে কেউ পরীক্ষায় বসবে না, সবার চাকরি বাতিল। কিন্তু মানবিকতার খাতিরে, কারণ সুপ্রিম কোর্টের কাছে এটা স্পষ্ট যে দুর্নীতি করেছে এটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি, যার বলি যোগ্যরাও হচ্ছে, সেটা মেবি কম সংখ্যক হতে পারে কিন্তু যোগ্যরাও হচ্ছে, তাই এজ রিল্যাক্সেশনের মাধ্যমে পরীক্ষায় বসতে পারবে। তাহলে এটা একরকম ভাবে আপনাদের ওপর আপনাদের কৃতজ্ঞ থাকা উচিত সুপ্রিম কোর্টের উপর। সেটা mamata banerjee ঘুরিয়ে আপনাদেরকে কি করে দিল যে supreme court তো বিচারই করেনি। আর তাই বলছেন টিচাররা যে supreme court নাকি বিচারই করেনি, তো সুপ্রিম কোর্টের কি করা উচিত ছিল যে যারা দুর্নীতি করেছে তাদের সঙ্গে আপোষ করে না? আমি সেই দিনও বলেছিলাম এজ রিল্যাক্সেশন নিয়ে, যেদিন আপনাদের কনফিউশন ছিল যে এজ রিল্যাক্সেশন যখন বলেছে না তখন প্রত্যেককে পরীক্ষা দিতে হবে, এটাই হলো, প্রত্যেকেই পরীক্ষা দিতে হবে। আর আমি ভাবছি যে ভাগ্যিস কোনো টিচার এটা বলে ফেলেননি যে একটা অ্যাসাইনমেন্ট লিখতে দিয়ে দিন, অ্যাসাইনমেন্টটা লিখে নম্বরটা পেয়ে গেলেই তো হয়ে গেল, চাকরি দিয়ে দিন। তারপর কার অ্যাসাইনমেন্ট কত সুন্দর কে লিখতে পারে, কে সব থেকে বেশি ভালো ঝাঁপতে পারে। তাহলে পনেরো বছরের সরকার আমাদের এডুকেশন সিস্টেমটাকে এই জায়গায় নিয়ে দাঁড় করিয়েছে, যেখানে আমি যে বলছি এটা এক ফোঁটা ভুল হবে না, কারণ এটা গ্রাউন্ড রিয়ালিটি। আপনারাও জানেন যে বেশ কিছু স্কুল আর কলেজে, ইউনিভার্সিটিতে পরীক্ষায় পর্যন্ত ওপেন বলা হয় যে ভাই টুকলি করো, ভাই চালাও। তাহলে এই জন্যই আজকে টিচাররা পর্যন্ত পরীক্ষা দিতে ভয় পাচ্ছেন, ভাই করতে পারবো? সিস্টেমটাকে আপনি এই জায়গায় নিয়ে চলে গেছেন। মানে আমি বোঝাতে পারছি তো আমি কি বলতে চাইছি আপনাদেরকে? অল হচ্ছে এবার এবার আপনারা বলবেন যে না আমরা তো সত্যি পরীক্ষায় পাস করতে পারবো না, কি হবে, আমরা তো সাত বছর ধরে চাকরি করেছি, সংসার করেছি, কি হবে? ভয় পাচ্ছেন কেন? এই সরকার তো প্রাতিষ্ঠানিক দুর্নীতির জন্যই বিখ্যাত, এমনিতেই তো কোয়েশ্চেন টোয়েশ্চেন বলার কিছু না কিছু ফাঁক বের করবে, গার্ডও কি হবে সেটাও জানেন। সমস্যা কোথায়? বলছেনই তো রাজ্যের মুখ্যমন্ত্রী যে কোনো চাপ নেই, পরীক্ষাটা দিন। রাজ্যের নেত্রী যখন এতটা ওপেন ভাবে বলছেন যে পরীক্ষা দিন, কোনো চাপ নেই, গ্রুপ সি গ্রুপ ডি কে বলছেন এই ডিপার্টমেন্টে না হলে তোমাদেরকে অন্য ডিপার্টমেন্টে ব্যবস্থা করবো, এত ওপেন বলার পর এবার কি মুখে বলেই ফেলবেন নাকি যে তোমাদেরকে আমি কোয়েশ্চেন সাপ্লাই করে দেবো? নিশ্চয়ই না।
তো এই হচ্ছে আমাদের রাজ্যের পরিস্থিতি, যেখানে mamata banerjee র ভাওতাবাজি আমি ক্লিয়ার করে দিলাম। গ্রুপ সি গ্রুপ ডি কে নিয়ে যে স্কিমের মাধ্যমে ভাতা দেওয়ার ব্যবস্থা করেছে সেটাতে খুব শীঘ্রই স্টে অর্ডার লাগতে চলেছে, সেটাও আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিলাম। আর mamata banerjee র এই যে আপনাদেরকে জানিয়ে দিই যে রিভিউ পিটিশনে কিছু হবে না, পরীক্ষার প্রিপারেশন নিতে হবে, পরীক্ষা দিতে হবে। আর এখানেও ভয় পেয়ে খুব একটা লাভ নেই, চাপ নেই, এ বেরিয়ে যাবে। আর তার পাশাপাশি এই যে রিভিউ পিটিশন ওয়ালা mamata banerjee বললেন না যে যেহেতু সামার ভ্যাকেশন পড়ে গেছে, তো সামার ভ্যাকেশন নিয়ে আমি আপনাদেরকে বলে দিলাম, গোটা দেশ জুড়ে যদি বলে থাকি তো পাঁচ কোটির ওপর কেস আমাদের পেন্ডিং আছে, পাঁচ কোটির ওপর কেস পেন্ডিং। তো সেখানে chief justice B R Gavai এইবার ট্রাই করেছেন যে ঠিক গ্যাপে গ্যাপে, যাকে বলা হয় রোটেট করে করে জাজের বেঞ্চ বসবে এবং চল্লিশ হাজার পেন্ডিং মামলা শোনা হবে। তো সেখানে হতেই পারে না SSC মামলা রিভিউ পিটিশন শোনা হলো, কপিল সিব্বলের মতো লয়ার আছেন, এক ফোনেই তো কাজ হয়ে যাবে, মানে হাত তো অতটাই দূর, অসুবিধা হওয়ার কথা না। তারপর আবার আপনি তো কোটি কোটি টাকা ফিজও দেন, সমস্যা হওয়ার কথা না। এত ভয় পাবার কিছু নেই। mamata banerjee যেমন বলেছিলেন আরজিকর মামলার পর, সেই কথাই বলি যে আহ কি যেন বলেছিলেন, যা হয়েছে হয়েছে, এবার যে যা হয়েছে হয়েছে, উৎসবে ফিরুন, এবার উৎসবে ফিরুন, হলো তো। আবার একই জিনিস নিয়ে কতদিন আটকে থাকবেন, তাই না? বাকি আপনাদের মতামত অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। আমি এখানেই এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।